আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আমার পরিবারের প্রত্যেকের মুখে হাসি থাকুক, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। আজকে আহ সকাল থেকে ভোগ রান্না চলছিল। আমাদের দানবীর পাপিয়া আজকে বর্ধমানে যে এত অনবদ্যতার একটা সুন্দর বর্ধমানের প্রত্যেকটা বর্ধমানের প্রত্যেকটা মানুষকে আমি বলবো, যারা বর্ধমান গ্রুপে ছিল, যারা দানবীরের সঙ্গে সহযোগিতা করেছে, এবং আমি স্পেশালি আমার নদিয়ার অ্যাডমিন আমার সান্ত্বনা, সেখানেও খুব ভালো কাজ আমার নদিয়ার অ্যাডমিন ছিল সান্ত্বনা গুপ্ত, এবং প্রত্যেকে সম্মিলিত দানবীরের নেতৃত্বাধীনে যে কর্ম, সত্যি খুব অনবদ্যতা। আমার রান্না করা প্রসাদ দেবীপক্ষে প্রত্যেকে পেয়েছে, এটা সবচেয়ে বড়, যার জন্য আমি দানবীরকে বলছিলাম আমার বাচ্চারা দেবীপক্ষেতে আমার রান্না করা মহাপ্রসাদ পেয়েছে, এটা অনেক অনেক বড় ব্যাপার, এটা একটা সাংঘাতিক ব্যাপার আমি বলবো, সেটা সত্যি খুব। আহ, তবু সারাদিন মনটা আমার একদম ভালো নেই, আমি খুব মর্মাহতা। আমি জানি আমি গণনা করি, আমি জানি আমার গণনা অক্ষরে অক্ষরে মিলে গেছে। প্রায় সাত থেকে ন জনের মতো, সংখ্যাটা সঠিক নাও হতে পারে, সাত থেকে ন জনের মতন কলকাতায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু। আমি বারবার করে এই গণনাটা দিচ্ছিলাম। যারা প্রত্যেক দিন এই পরিবারের অংশ, যারা প্রত্যেক দিন দেখে, যারা প্রত্যেক দিন এই পরিবারের আমার গণনা শুনে, আমি বিভিন্ন রিলসের মাধ্যমে বারবার বলছি, আমি বিদ্যুৎ পৃষ্ঠ হতে দেখছি, আমি বিদ্যুৎ পৃষ্ঠ হতে দেখছি, এটা গণনা। আমি জানি আমাকে প্রচুর ফোন, আমার দপ্তরে, আমার অফিসে প্রচুর ফোন আসে, প্রচুর মানুষ জানাচ্ছে যে এটাও সম্ভব কি করে। আমি সত্যি খুব বাকরুদ্ধ, আমি মর্মাহত। আমি বারবার করে বলবো যে আমার গণনা না মিললে সর্বাধিক খুশি হতাম আমি, সর্বাধিক আমি খুশি হতাম আমার গণনাটা না মিললে।
কিন্তু গণনা কথা বলে, আমি বারবার করে বলি, গণনা কথা বলে, গণনা কথা বলছে, গণনা কথা বলবে, কারণ গণনা গর্জে ওঠে। ডেট, টাইম, চন্দ্রগ্রহণের পর জল নিয়ে নিউজ, সূর্যগ্রহণের পর জলের দাপট, বিশেষভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার ঘটনা, প্রত্যেকটা ডেট টু ডেট আমি রিলসের মাধ্যম থেকে শুরু করে মানুষকে দিয়েছি। প্রত্যেকটা মানুষ আজকে হৈ হৈ করছে যে এতটা অ্যাকিউরেসি সম্ভব, তাহলে গ্রহণ কতটা প্রভাব ফেলে বুঝতে পারছো? গ্রহণ কতটা প্রভাব ফেলে যে এক একটা গণনা মানুষ শুনছে, মানুষ প্রত্যেকটা গণনা তো নিজেই মেলাচ্ছে, গ্রহণ কতটা প্রভাব ফেলতে পারে তাহলে বুঝে নাও। আমি মহাকালীর কাছে চাই আমার গণনা না মিলুক, আমি সর্বাধিক তাতেই খুশি হব। আমার গণনা মিলেছে বলে আমি একটু আনন্দিতা নই। অনেক প্রাণ, অনেক যে কোনো বিয়োগ দুঃখের, যে কোনো চলে যাওয়া দুঃখের, অত্যন্ত দুঃখের, আমার প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট এটা শোনার পর থেকে, যার জন্য সারাদিন আমি আমি বারবার করে বলেছিলাম যে আমার গণনা না মিললেই ভালো। তো সারাটা দিন আমি খুব ডিস্টার্ব, খুব ডিস্টার্ব, কারণ আমার গণনা যখন মেলে বলে, যেই মুহূর্তে শুনি আমি মেয়েও মিলেছে বলছে, তখনই কিন্তু আমার বুকটা সবার আগে ধরাস করে ওঠে, কারণ আমি নেগেটিভ গণনাটা সবচেয়ে বেশি দিই। যাই হোক, মানুষ ভালো থাকুক। বারবার করে প্রত্যেককে একটা কথা আমি আজকে বলতেই চাই, home screen, lock screen, D P, আমি আর জানি না আর কোথায় কোথাও হয়, আর কোথাও কোথাও আছে। মা তুমি বলার মধ্যে বলার মধ্য দিয়ে বলার তিন দিনের মধ্যে দিয়ে জুবিন চলে গেল। রিঙ্কু হোম চৌধুরী আমার অ্যাডমিন, শ্যামলী রয় তোমার গণনা সব মিলে যায়, সবটা তার ইচ্ছে। আমি সেলিব্রিটি বলেছি, আমি একটা রিলস করে দিয়েছি হিন্দি প্রোগ্রামে, আমার হিন্দি চ্যানেলটা দেখবে সবাই, মা রূপময়ী আশ্রম, হরিদ্বার, পুরী, বেনারস, তারা একটু দেখবে। সেখানে আমি বারবার বলেছি মিউজিক জগতের ওপর, মিউজিক জগতের ওপর সাংঘাতিকভাবে প্রভাব পড়বে। আমি বারবার করে গণনাটা করি, আমি বলি গণনার পেনটা আমি ধরি, যা বলেন তিনি। আসাম নিয়ে নিউজ আসবে বলেছিলাম, মানুষ মিলিয়েছে। আজকে আমার কলকাতা, আমার খুব প্রাণের কলকাতা, এখানে নয় নয় করে সাত থেকে নয় জন, সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, নজন মতন আজকে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাওয়ার ঘটনা, প্রাণ চলে যাওয়ার ঘটনা, আমি খুব দুঃখে আছি, খুব শুনে কষ্টে আছি। এত বড় একটা দুঃখজনক ঘটনা, কারণ পুজো তো তাদের পরিবারেও এসেছিল, পুজো এসেছে যেখানে, সেখানে যে কোনো পরিবারেই এত বড় দুর্ঘটনা, এটা মেনে নেওয়া খুব কঠিন, খুব কঠিন পরিস্থিতি। যাই হোক, আমি একটাই কথা বলবো, প্রত্যেককে আমি এই জায়গাটা একটু জোর দেব। আমার পরিবার, তাই আমার জোর আছে। হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীর চিত্রটা রেখে দাও। আমি তো বিক্রি করছি না, কারোর পয়সা দিতে হবে না। Home screen, lock screen, D P. কলিযুগে বামাকালী, অঘটন ঘটন পটীয়সী আর দাশক্তি মহামায়া। আমি বারবার করে বলবো, তোমরা রেখে দেখো জীবন বদলে গেছে। আমার কথাটা মেনে দেখো জীবন বদলে যাবে, অনেক অসম্ভব সম্ভব হবে। যে কোনো বিয়োগ, জুবিন নিয়েও আমার গণনা ছিল, জুবিনকে নিয়ে যারা লিখছে, আমি কারোর বিয়োগ নিয়ে কোনো কথা বলতে চাই না। যেহেতু গণনাটা মানুষ মেলায়, গণনাটা মানুষ বলে। পিয়ালি দত্ত কি করে মা সব মিলে যাচ্ছে, আমি কিছু করছি না, কি করে মিলে যাচ্ছে, এটাই এই পরিবার। তাই জন্য এই পরিবারটা সবার কাছে খুব প্রিয়। এই পরিবার ভেলকি দেখায় না, কবচ দেব, তাবিজ দেব, টাকা দাও টাকা দাও, এইটা কাটিয়ে দেবো, ওটা কাটিয়ে দেবো। এখানে গণনা করে মানুষকে সতর্ক করা হয়, মানুষকে বুঝিয়ে দেয়া যায় যে এতটা আমাদের গণনার ক্ষমতা আজও আছে। আমাদের তো নবরত্নের দেশ, সেই নবরত্নের মধ্যে খনা ছিলেন, বরাহ ছিলেন, আমাদের খনার দেশ, সেই খনার কথা বলছি, খনা বরাহ মিহির, সেই খনার কথা বলছি। তাহলে কতটা বাস্তব গণনা, আমি যদি কলমটা ধরি, আমি বারবার করতে বলবো, দেবাশিস মোদক, আপনার সাথে আমি যোগাযোগ করতে চাইছি, আমার চিত্রপট রেখেই যোগাযোগ করো, আমি সামনাসামনি কারোর সাথে দেখা করি না, আমার এটা পেশা নয় বাবু। আমি প্রত্যেককে বলি, তোমরা সব আমার সন্তান। আমি বারবার করে বলবো, এটা আমার ব্যবসা নয়, আমি ব্যবসা করতে এখানে আসিনি, প্রোডাক্ট বেচতে এখানে আসিনি, আমি পাতানো নয়, মা নয়, আমি নিজের মা। আমি কারোর সাথে দেখা করি না, দিব্য দরবার ছাড়া আমার দর্শন হয় না। আমি কোনো রকমভাবে টাকা পয়সার গল্পের মধ্যে নেই, কোনো রকমভাবে কাউকে গ্রহের ভয় দেখিয়ে রোজগার করতে পারি না। সব কাটানোই যায় না, অর্ধেক কাটানোই যায় না, নব্বই ভাগ তো কাটানোই যায় না। আমি বারবার করে বলি, এই যে প্রত্যেকে লিখছে আমাদের মা টাকা নেয় না, একদম আমার শিখা দিয়ে থেকে প্রত্যেকেই আমাদের মা টাকা নেয় না, ঠিক তাই। আমাদের আমাদের এটাই পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমাদের এখানে কোনো টাকার গল্পটা নেই, আমরা করি না, আমরা চাই না, আমরা নিই না, আমাদের কোনো প্রণামী পাত্র নেই। যাই হোক, আমি মূল বিষয়ে ফিরব। আমি মূল বিষয়ে ফিরবো। আজকে আমার মন টন ঠিক নেই, যেহেতু এত বড় একটা দুর্ঘটনা পুজোর সময় খুব খারাপ লাগে। যে কোনো বিয়োগ প্রচণ্ড দুঃখের, প্রচণ্ড ব্যথিত, প্রচণ্ড আমি নিজে ব্যথিতা। যাই হোক, তেইশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর অবধি মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল রাহুর নক্ষত্রে, অর্থাৎ এটা সাতী নক্ষত্র, সাতী নক্ষত্র। তা যাই হোক, আমি মেষ রাশির কথা বলবো প্রথম। সপ্তমে এই যোগ, সাতী নক্ষত্রে পারিবারিক সমস্যা আসতে পারে, প্রেম রিলেটেড সমস্যা আসতে পারে, কর্মস্থানে সমস্যা আসতে পারে, কোনো রকম অন্যায় কাজের সাথে যুক্ত না হয় ভালো এই সময়। আমি বারবার করে বলবো, এই সময় অন্যায় কোনো কাজের সাথে যুক্ত না হয় ভালো। তবে আরো একবার বলে দেবো, খুলে গেছে মায়ের হেসেল, গুরু মায়ের হেসেল। আগামী মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহানবমী মধ্যাহ্নকালীন আমিষ নিরামিষ প্রসাদের জন্য নিজ নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাবে। অবশ্যই করে আমি চাই পুজোর কটা দিন আমার বাচ্চারা, যাদের একদম আর্থিক সুবিধা নেই তারাও ভালো ভালো আহার করুক, এবং যাদের আছে তাদেরও বলবো যে আমার মেয়েদেরকে এই সময়টা রান্না করতে হয় ঘরে, রাত্রিটা অনেকেই বাইরে খায়। আমি বলবো ছুটির দিন, আনন্দের দিন, পুজোর দিন, মা আছে রে মোদের ভাবনা কি আছে রে ভাই, এটাই আমি প্রত্যেককে বলবো। অবশ্যই করে প্রত্যেকে ভালো থাকুক। উত্তরপ্রদেশে থাকি, মিরাকেল নাম্বার ইউজ করে ভালো আছি, এইভাবেই থাকতে পারি স্বামী সন্তানদের নিয়ে। প্রিয়াঙ্কা আদক আমার হিন্দি চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। উত্তরপ্রদেশের মানুষ যারা আছে, নন বেঙ্গলি যারা আছে তাদেরকে বলবো একটু যুক্ত হয়ে যাও। মা রূপময়ী আশ্রম, হরিদ্বার, পুরী, বেনারস। আমি পুজোর পরেই আবার চলে যাব মনোকামনা ধামে। আমার হরিদ্বারের যে কুঠিয়ায় আমি ভজন সাধন করি, আমি পুজোর পরে চলে যাচ্ছি। আমি বারবার করে বলবো, কারণ আমি ম্যাক্সিমাম সময়টাই ওখানে থাকি। ওখান থেকে আমি পাহাড়ের দিকেও যাব, জপ ধ্যান করব। আমি যেহেতু সবসময় জপ ধ্যানেই বেশিটা থাকি, গণনার মধ্যেই থাকি, তাই এই সময়টা পুজো রয়েছে, আমার জন্ম উৎসব রয়েছে তিরিশ তারিখ সেপ্টেম্বরে, সন্ধ্যে ছটা থেকে সাড়ে নটা আমি দর্শন দেব। তারপরেই আমি নবমীটা কলকাতায় থেকেই, যেহেতু নবরাত্রি চলছে, দশমী কি তারপরেই আমি চলে যাব হরিদ্বার মনোকামনা ধাম, যেখানে রয়েছে আমাদের আশ্রম, যেখান থেকেও প্রচুর মানুষ প্রচুর মানুষ ওই সমস্ত দিকে, দেরাদুন থেকে শুরু করে ঋষিকেশ থেকে শুরু করে শীতকুল থেকে শুরু করে বিভিন্ন জায়গার ওখানে পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে, দিল্লি থেকেও মানুষ আসছে, নৈনিতাল থেকেও মানুষ আসছে, সেখানে ধামে অলরেডি মানুষ সেখানে যুক্ত হচ্ছে, সেখানেও তার প্রতিকার দেওয়ার জন্য। যারা নন বেঙ্গলি আছে, যাদের পরিবারের কেউ ওইসব দিকে থাকে, তারা মা রূপময়ী ঠিক আছে। দুই আমি বলবো প্রথম মেষ রাশি বললাম, তারপর কর্কট রাশির বললাম। রাহুল এটা শত্রু রাশি, ব্যবসায় নেগেটিভ, তাড়াহুড়ো নয়, হেলথ সেক্টরে বিপদ। আরো একবার রিপিট করে দিই, বৃশ্চিক রাশির আইনি কোনো সমস্যা, হয়রানির যোগ, মানহানির যোগ, যশহানির যোগ, খরচা বৃদ্ধি, দাম্পত্য জীবন, লাভ লাভ লাইফে টানা পড়েন, বাণী বিতর্ক থেকে সতর্ক থাকবে। পরবর্তী রাশি ধনু, খুব সতর্ক থাকতে হবে, শত্রুতা বৃদ্ধি, ধনহানি যোগ, ভাই বোনের সঙ্গে মতান্তর, সন্তান রিলেটেড কোনো অশুভ নিউজ, সম্পর্ক যে কোনো রিলেশনে টানা পড়েন, ক্রোধ বৃদ্ধি থেকে বিপদ হতে পারে। মীন রাশির বলবো মঙ্গল এখানে অষ্টমে রয়েছে, খুব সতর্ক তেরোই অক্টোবর অব্দি শরীর স্বাস্থ্য নিয়ে, কর্মস্থানে প্রিয়জনের নিয়ে কোনো নেগেটিভ নিউজ। শিব পূজা যত পারবে এই সময় করবে, তিল দান করবে শিবজির মাথায়। অবশ্যই প্রত্যেক মঙ্গলবার আমি বলবো বোঁদের লাড্ডু, নারকেল, পানের বিড়া হনুমান জি মহারাজ কি চড়াও, ভীষণ ভালো থাকবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है two nine two nine, two nine two nine. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का और ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फिल्म मोबाइल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, अगला दिन का जिसका जन्मदिन है बा कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर इकतालीस मिनट से नौ बजकर बारह मिनट तक, फिर चार बजकर पैंतालीस मिनट से छह बजकर पंद्रह मिनट तक। जो नेगेटिव टाइम है बारह से देर तक। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, धनु राशि, मकर राशि सेफ जोन में है। A B M K L S U R P Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I see money everywhere I go.
I see money everywhere I go. সময় যে নাই তবু বলে যাই, নবরাত্রি চলছে, তোমরা সব মাথাগুলো নিয়ে এসো দেখি, মাথাগুলো নিয়ে এসো, সবার মাথায় আমার আঁচলটা ছুঁয়ে দিই। আর সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সৎসঙ্গে থাকো। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয়।